আসসালামু আলাইকুম। রোজ একই রকমের পরোটা না তৈরি করে মাঝে মধ্যে একটু ভিন্ন রকমের পরোটা তৈরি করে দেখবেন, অবশ্যই সবার পছন্দ হবে। এবং আজকের পরোটা খুবই তুলতুলে আর খেতে দারুণ মজার। আমি প্রথমে আটা নিয়েছি, এরপরে একটু লবণ দিয়ে আটাটা ভালো করে মেখে তারপরে গরম পানি দিয়ে আটার ডো তৈরি করে নিয়েছি। এরপরে একটু তেল দিয়ে তারপরে আমি আবারও খুব ভালো করে মথে নিচ্ছি আটা। এরপরে আমি যে কয়টা রুটি তৈরি করব সেই অনুযায়ী রুটি বা পরোটা সেই অনুযায়ী আমি লেচি কেটে নিয়েছি। আমি তিনটে তৈরি করব তাই তিনটাই করে নিয়েছি। এরপরে আমি একটা রুটি তৈরি করে নিয়েছি। মাঝে মধ্যে একটু ভিন্ন রকমের পরোটা বা রুটি হলে সবাই খুব পছন্দ করে, বা একরকম খেতে বাচ্চাদেরও অনেক সময় ভালো লাগে না, বড়দেরও ভালো লাগে না। তাই মাঝে মধ্যে একটু ভিন্ন ভিন্ন রকমের রুটি বা পরোটা তৈরি করে নেবেন, অনেক ভালো লাগবে। এরপরে রুটিটা করা হয়ে গেছে আমার। তারপরে আমি একটু তেল দিয়ে উপরে আবার একটু আটা ছড়িয়ে নিচ্ছি। নর্মালি যেরকম আমরা পরোটা তৈরি করি, আটা ছড়িয়ে নিয়ে এরপরে আমি এটা অর্ধেক পরিমাণে কেটে নিচ্ছি। কেটে তারপরে এটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটা রোলের মতো তৈরি করে নিচ্ছি, যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি করে। এরপরে আমি এটা একটু রেখে দিচ্ছি একটা ন্যাকড়া দিয়ে, ভিজা বা শুকনা যে কোনো ন্যাকড়া দিয়ে আপনি ঢেকে রাখতে পারেন। সবগুলো আমি এরকম করে তৈরি করে নিয়ে তারপরে আমি আবার রুটি তৈরি করে নিচ্ছি। এখানে একটা টিপস বলে দিচ্ছি, সবসময় গরম পানি দিয়ে রুটি বা পরোটার খামি তৈরি করলে অবশ্যই খুবই সফট থাকবে অনেক সময় পর্যন্ত, আর দুই তিন দিন পর্যন্ত এটা নরম হয়ে থাকবে। তারপরে আমি প্রথমে তাওয়ায় একটু সেকে নিয়ে এরপরে একটু তেল দিয়ে তারপরে এপাশ ওপাশ ঘুরিয়ে আবারও সেকে নিচ্ছি। লাল করে ভেজে নেবেন, যার যেরকম ইচ্ছা সেরকম অনুযায়ী ভেজে নেবেন। সকালের নাস্তার ফুল একটা প্লেটার দেখাচ্ছি আজকে। এরপরে আমি একটু তেল দিয়ে তারপরে ডিম ভেজে নিচ্ছি। আর নাস্তার সাথে ডিম পোস্ট থাকবে না এরকমটা আসলে খুব কমই হয়। এরপরে আমি দুইটা ডিম ভেজে নিয়ে তারপরে তুলে রাখছি। আর এখন আমি চা তৈরি করে নিচ্ছি। আমি প্রথমে পানি দিয়ে তারপরে পরিমাণ মতো গুঁড়া দুধ দিয়ে এরপরে পানিটা খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তারপরে চা পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে আরও ভালো করে ফুটিয়ে এরপরে তুলে নিব। দেখেন আমার চায়ের কালারটা অনেক সুন্দর আসছে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি কাপে, তারপরে চাটা ঢেলে নিচ্ছি। আজকের নাস্তাটা খেতে অনেক বেশি মজার হয়েছিল। অবশ্যই এরকম পরোটা ট্রাই করে দেখবেন, আর দুধ চায়ের সাথে খুবই ভালো লাগবে খেতে আশা করি। আল্লাহ হাফেজ। যারা কষ্ট করে আমার ভিডিওগুলো দেখেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।